সরু গরু আইতেছে গরু, কি কইতাছেন জুরু নাটক না দেখতে শুরু। 1 কেজি গরুর মাংসের দাম যদি হয় 900, ফিরার মাইরা ফালাইব না দাঁতে চিপার মাংস। তারপর তো মোটামুটি মানুষ লাইছেন জমায়া, আধা কেজি মাংস দিবেন আড্ডি মাড্ডি কমায়া। সময় লাগবে ওয়েট কর, না পারলে মরা ধরা খুঁজাই না ফাইট কর। দেখতাছিস না সিরিয়ালে মানুষ লাইছে খাড়ায়া, আধা কেজি মাংস নিতে 10 জন আইছে বাড়ায়া, কোনো লাভ নাই খাড়ায়া। আস নাইলে মুরগি জলদি কন কার কি লারকা নাকি লারকি, সরকারি চাকরি জগৎ তারাই খাইব তার কি। পারম কেজি 200, দেশি নিলে 600, হাঁসের জোড়া 1200, যা লাগবে সে 800। পকেটে টাকা আছে আর মাত্র 500। বাবা গরু মুরগির দাম বেশি, আজকে সবাই মাছ খাবা। চিংড়ি মুংড়ি রুই পুই বল নাকি কাতলা, শিং মাছ মিয়া ভাবিরা জনান তখন কাতলা। ইলিশ আছে দিয়া দেই কালকে আবার বৈশাখ, বাপ চাপ দেখ আঙ্গ মনে হয় কি লাভ শাক। সিলভার কাপ না তেলাপিয়া আঙ্গরে দেন পাঙ্গাস মিয়া। এই মাছ ধরতেও ঘিন লাগে হাত দিয়া, দেখছেন কি কয় হ্যাঁ হেল লাগে ঘিনা। বাজারে সব জিনিস স্বর্ণ দামে কেনা, গু খায় অন্য মাসে কালার হয় পাঙ্গাসে, ডিম পারে মুরগি আর ব্যথা পায় রাজা আসে। দুঃখ কমু কার কাছে, টাকা নাই গা হাজার হাজার। চলো বাবা যাইয়া দেখি কি অবস্থা কাঁচা বাজার। হ্যাঁ মিয়া হাত দিবেন না, মরিচের কেজি 1000। দেখতাছেন না মরিচ গাছ দিতে রাখছি বডি গাছ, এ আবার কোন পাত আলিকান না সিনবাত, এরা ধরুন মিষ্ট করুম তয় তরকারি জিন্দাবাদ। 80 টাকার বেগুন, বেগুনের অনেক গুণ, বেগুন লয়া হইছে কোন আমার দেন ধুন ধুন। পটল লন লাউ নেন, লাউ নালে কদু, তোর মুখ অনেক মধু। লাউ আর কদু বউ আর বধু, দোনোটাই তো একই কথা, কি বুঝাস তুই নদু। সিনিগেট কইরা উজু রসাদুরা করল ক্ষতি, মূলা খাইয়া নাকে তুলা দেওয়া সারা নাই গেগু। খাইতাছি তাই কচুলতি, হ্যার পরও ভালো আছি করে খাই ইমানতি।
বাবা রে বাবা, কি কইছে দর্শক আপনারা, এত কঠিন একটা গান এটা কিভাবে মনে রাখলো? আচ্ছা, এই যে এত কষ্টের গানটা তুমি কিভাবে মুখস্থ করলা?
দেখা মুখস্থ করছি।
কয়টা গান পারো rap গান?
rap গান তিনটা।
তিনটা পারো। তো প্রিয় দর্শক, আসলে মূলত এই যে বাচ্চাটার গানটা আপনারা যে শুনলেন কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আসলে বিশেষ করে বিভিন্ন পথ শিশুদের গান দেখাই বা বিভিন্ন জীবনযাপন আপনাদেরকে দেখাই। তো আজকে মূলত এই যে ওদের জীবনযাপনটা এখানে করতেছে, খুব কষ্ট হচ্ছে। তো আপনাদের আসলে কি থাকা গ্রামের বাড়ি কোথায় আপনাদের?
আমার গ্রামের বাড়ি খুলনা।
খুলনাতে।
জি।
তোমার বাবাকে তুমি দেখছো? তোমার বাবা কি করে?
প্রাইভেট কার চালায়।
এখন তোমার বাবা তোমার দেখে না?
কই থাকে সেটাই তো জানি না।
তাই তোমার বাবার জন্য কষ্ট হয় না?
আমাদের চলে হ্যাঁ, কষ্ট তো হয়।
তোমার বাবাকে, তোমার বাবা যদি এই ভিডিওটা দেখে কিছু বলবা?
কিছু বলার নাই, সে যেমন আমাদের ফালাই থুয়া তা সে গেছে গা, তাহলে আর তারে কি বলার, তারে কিছু বলার আছে? আল্লাহ চাইলে আমাদের দিন একদিন ঘুরাইতে পারবে।
দর্শক, এটা কতটুকু মনে কষ্ট থাকলে তার বাবার প্রতি একটু বলতে পারে। আজকে আপনারা আমার সন্তানরা প্রতিদিন বাবাকে আদর করে বলে, বাবা এটা খাবো সেটা খাবো, অনেক দাবি করে, অনেক আবদার করে। এই বাচ্চাটা পারতেছে না, তার বাবা প্রাইভেট কার চালায় অথবা যাই হোক ড্রাইভার, সে কোথাও না কোথাও ভালো আছে, কিন্তু এই যে ছোট মেয়েটাকে ফালায় রাখছে এখানে, এটা আসলে খুবই কষ্টজনক বিষয়। যদি তোমার বাবাকে কাছে থাকতো তাহলে কি দাবি করতা প্রতিদিন?
তাহলে আমি প্রতিদিন অনেক কিছু দাবি করতাম,
যেমন একটা বলো।
যেমন খেলনা, চকলেট, মেলায় যেমন।
তাই যাই হোক, প্রিয় দর্শক, ওর কথা শুনে আমার খুব ইমোশনাল হয়ে যাচ্ছি। তো তাদের সাথে যোগাযোগ করার কিছু আছে কিনা, আপনারা কিছু চাচ্ছেন কিনা?
অ্যাকচুয়ালি আমার চাওয়া পাওয়া বলতে কিছুই নাই। আমার ছোট্ট মেয়ে মিম, সে গগন সাকিবের খুব খুব বড় একটা ফ্যান। আমি চাইবো যদি গগন সাকিব ভাইয়া কোথা থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন, তবে আমার ছোট্ট বাচ্চা মিমের এই আশা আকাঙ্ক্ষা আপনাকে দেখার, আপনি এটা একটু পূরণ করুন। ইভেন আমার আর কিছুই চাওয়ার নাই, যদি পারেন এই ভিডিওটা আপনারা লাইক, শেয়ার, ইভেন কমেন্ট করে জানাবেন আমার বাচ্চাকে আপনাদের কেমন লাগলো।
তোমার আমাকে কি বলো, তুমি নাকি গগন সাকিবের ফ্যান, গগন সাকিবের সাথে দেখা করতে চাও?
হ্যাঁ।
তো গগন সাকিব তো এই ভিডিওটা দেখবো, গগন সাকিব যদি দেখে তাহলে তাকে কি বলতে চাও?
তাকে
কি কথা তুমি বলো তো, গগন সাকিব তো দেখতেছে, বলো।
তাকে আমি তাকে এক নজর দেখতে চাই।
খালি এক নজর দেখলে হবে নাকি গান গাওয়ার সুযোগ দিতে হবে?
গান গাওয়ার সুযোগও দিতে হবে।
তাহলে এক নজর টাকা নাই বলে তার সেই বিখ্যাত গানটা একটু এক কলি শোনায় দাও।
আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়া এ আমার আজ ভেতরটা জ্বলে, তুই পরের বাহু ধরে আমার ভেতরে যাচ্ছে পুড়ে, তুই দে না এ আমি তা তিলে তিলে যাচ্ছি মরে।
যাক প্রিয় দর্শক, খুবই অসুস্থ হয়ে গেছে ঠান্ডার মধ্যে। ওর কণ্ঠ কিন্তু আরো ভালো, কিন্তু এই ঠান্ডার কারণে কিন্তু গাইতে পারতেছে না, মাঝে মাঝে কাশি চলে আসে। আমারই ঠান্ডায় কাশি চলে আসে মাঝে মাঝে। তো যাই হোক, ভিডিওটি এই পরিমাণ শেয়ার করে দেবেন যাতে গগন সাকিব পর্যন্ত চলে এই ভিডিওটা পৌঁছতে পারে। আর গগন সাকিব ভাইকে আমি বলবো, ভাই আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই এদের পাশে একটু দাঁড়াবেন বা আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, ওরে একটু গান গাওয়ার সুযোগ করে দেবেন, এতটুকুই আপনার কাছে চাওয়া। আর দর্শক যারা দেখছেন আপনাদেরকে অনুরোধ করবো আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে গগন সাকিব পর্যন্ত এই ভিডিওটি পৌঁছাতে পারে। তো সেই আশা এবং প্রত্যাশা নিয়ে আমি সাব্বির আহমেদ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।